আসসালামু আলাইকুম। আমরা যখন মসজিদে নামাজরত অবস্থায় থাকি তখন আমাদের ফোনে কেউ কল দেওয়ার জন্য আমাদের ফোনের রিং বেজে ওঠে, তখন কিন্তু আমাদের নামাজের বিঘ্ন ঘটে এবং বিরক্ত লাগে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব আপনি মসজিদে যাওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি আপনার ফোন সাইলেন্ট মোড হয়ে যাবে এবং আপনি মসজিদ থেকে বের হওয়ার পর আপনার ফোন নর্মাল মোডে চলে যাবে। আমার এটিকে ফলো দিয়ে পাশে থাকুন, এরকম অনেক ইম্পর্ট্যান্ট অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিও আসবে যা আপনার কাজে লাগবে। So let's go. সেটিংসটির জন্য আপনাকে প্রথমে একটি অ্যাপস আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। এর জন্য আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পরে আপনার সার্চ বারে লিখতে হবে প্রেয়ার টাইম। প্রেয়ার টাইম এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রেয়ার টাইম এই আইকনটি দেখে আপনাকে এই সফটওয়্যারটি ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি। আমি ভিডিওটি স্কিপ করে দেখাচ্ছি, আপনাদের সাথেই থাকুন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে আপনাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজ এটা সিলেক্ট করে নিচ্ছি। দেখুন, রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যতগুলো পারমিশন আছে সবগুলো পারমিশন আপনাকে অ্যালো করে দিতে হবে। আমি সবগুলো পারমিশনগুলো অ্যালো করে দিচ্ছি, দেখতে থাকুন। পারমিশন করার পরে আপনাকে এখান থেকে নিচে যে একটা এখানে টিক মার্ক করে দিতে হবে, যে পুনরায় শো করবেন না, এটা আপনাকে টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করে দেওয়ার পরে ক্রস এই অপশানে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করার পর আপনার সামনে এরকম অ্যাড্রেস চলে আসবে। এখানে আপনার এই সফটওয়্যারের সমস্ত ফিচারগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমাদের যে main target silent mode, silent মোডে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি প্রতিটা ওয়াক্তের যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা অন অফ বাটন পেয়ে যাবেন। এই অন অফ বাটনগুলো আপনাকে অন করে নিতে হবে। তো আমি একটু অন করে দেখাচ্ছি। অন করার জন্য আপনাকে ফোন থেকে আপনার এই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিতে হবে। তো আমি অ্যাপসের পারমিশনটা দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে অ্যালো অ্যালো করে দিয়ে দিলাম। তারপরে আপনার এখান থেকে ব্যাগে চলে যেতে হবে। ব্যাগে যাওয়ার পরে এখান থেকে আমি ফজরের ডান পাশে যে ওয়ান সুইচ এটাকে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে আপনার এখান থেকে শুরুর টাইম এবং শেষ টাইম দেখাবে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এখান থেকে আপনি টাইমটি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি কাস্টমাইজ করে নেওয়ার পরে সেভ করে দিলাম। তারপরে এখানে শেষ টাইমটা কাস্টমাইজ করে সেভ করে দিলাম। এরকম করে জোহর, আসর, মাগরিব, ইশা প্রত্যেকটা টাইম আপনি শুরুর টাইম এবং শেষ টাইম কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখুন, আমি কাস্টমাইজ করে নিচ্ছি। কাস্টমাইজ করার পরে আপনার কাজ শেষ। তো এখন থেকে আপনি যখনই মসজিদের ভিতরে যাবেন তখনই আপনার ফোনটি সাইলেন্ট মোড হয়ে যাবে এবং আপনি যখন মসজিদ থেকে বাইর হবেন তখনই আপনার ফোনটি নর্মাল মোডে চলে আসবে। ধন্যবাদ সবাইকে।